দরকার যে আমি অশ্লীল তো না, অশ্লীল না, আমি অশ্লীলতা বিরোধী।
অবশ্যই।
হ্যাঁ, এই চেতনাটা আমার মধ্যে থাকতে হবে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা তাদের মধ্যেও থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদেরকে হেফাজত করছে, আপনারা অলরেডি একটা ভালো চেতনার মধ্যে আছেন। সেই চিন্তা করতে হবে যে আমার বন্ধু বান্ধব যারা আছে, পরিবার পরিজন যারা আছে, তাদের মধ্যে যাতে এইটা হয়। আমরা সমাজে থাকতে সমাজে অশ্লীলতা ছড়াই বেরিয়ে যদি না হইতে পারে, চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সবাই কবুল করুন।
তো যেহেতু আপনারা মানেন না, আপনারা আমাদেরই মতো মানুষ, আমাদের মতো দিনই ভাই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে এটা পড়ে আরো তিনজন ভাইয়ের কাছে ইনশাআল্লাহ পৌঁছিয়ে দেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ। ভালো থাকবেন।
আপনারা কি করেন প্রফেশনালি?
হ্যাঁ, পড়াশোনা।
হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইছেন, আমরা সবাই মুসলমান। আমরা মুসলমান হিসেবে সবাই জানি যে আল্লাহ পাক আমাদের জন্য কি করছেন, আর কি আল্লাহর হুকুম মানেই হচ্ছে আমাদের কাজ। দুনিয়াতে যেহেতু আমরা একসাথে আরো অনেক কিছু করি, অনেক কাজকর্ম করি, আমাদের প্রধান জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের হুকুম মানা এবং আল্লাহ পাক যেভাবে আমাদেরকে চলতে বলছেন সেভাবে চল। তাহলে লাভ কি হবে? তাহলে লাভ হবে আমাদের দুনিয়ার জীবনও সুন্দর হবে, আখিরাতের জীবনও কি হবে? সুন্দর হবে। তো আল্লাহ পাক দুনিয়াতে আমাদের চলার জন্য কিছু নিয়ম কানুন দিয়েছেন যে এই কাজ করা যাবে, এই কাজ করা যাবে না। তো আল্লাহ পাকের সেই নিয়মের বাইরে গিয়ে আমরা অনেক সময় অনিয়ম করি, করি না? আইন ভঙ্গ করি, অনিয়ম করি। সেই অনিয়ম করতে গিয়ে আমরা কি করি? বিধর্মীদের, বিজাতীয়দের সংস্কৃতিকে ফলো করি। হ্যাঁ, তো আমরা বাঙালি হিসেবে আমাদের একটা জাতীয়তাবাদী, আমাদের জাতীয় একটা সংস্কৃতি আছে না, আবার মুসলিম হিসেবে আমাদের কিছু সাংস্কৃতিক কালচার আছে। কিন্তু এই সব বাদ দিয়া আমরা যে এই দেখো এখন আসছে ১৪ই ফেব্রুয়ারি, সবাই ভালোবাসা দিবস পালন করে না, এইটা না আমাদের বাঙালি সংস্কৃতি, বাংলাদেশি সংস্কৃতি, না মুসলিম সংস্কৃতি, কোনোটাই না। তারপরে কিন্তু আমরা বিজাতীয়দের, বিধর্মীদের অনুসরণ করে কাজগুলো কি করতেছি। এর সাথে আরো অনেক কিছু আমরা করি না, আরো অনেক কিছু করি। এইটা একজন বাংলাদেশি হিসেবে করা কি যৌক্তিক? মুসলমান হিসেবে যৌক্তিক? যৌক্তিক। সেই জন্য আমাদের চেষ্টা থাকবে আলহামদুলিল্লাহ। তোমরা তো স্পোর্টিং এর কাজে আছে, খুব ভালো একটা কাজ, ঠিক আছে? আমাদের চিন্তা চেতনা থাকবে এরকম যে আমরা নিজেরাও এরকমের বিজাতীয় বিধর্মীয় সংস্কৃতিতে যুক্ত হব না, এবং আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছে তাদেরকে সাথে কি হতে দেবো না, যুক্ত হতে দেবো না। এই চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করবো যে আল্লাহর হুকুম মানা, নামাজ পড়া, ইসলামের বিধিনিষেধ অনুযায়ী চলা, এবং আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে এই মেসেজগুলো কি পৌঁছান। এই যে আমাদের লিফলেটটা তোমাদেরকে দেওয়া হলো, তোমরা পড়বা, এটা এর মধ্যে কোরআনের আয়াত আছে, ফালাবা না কিন্তু, ঠিক আছে? পড়বা, বুঝবা এবং অন্যদেরকেও যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন।